কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃহন্তি যে ভুরিদা জনা। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কি স্বভাব, রাত দিন কেবল ঠাকুর লয়ে। মালিরা ফুলের মালাই গাঁথছে, টাকা বাঁচবে বলে বৃন্দাবনে চার মাস থাকবে। দুশো টাকা মাসোহারা পায়। পূর্ব কথা, নরেন্দ্রের জন্য ক্রন্দন, নরেন্দ্রের প্রথম দর্শন আঠেরোশো একাশি। ছোকরাদের ভালোবাসি কেন? ওদের ভিতর কামিনী কাঞ্চন এখনো ঢুকে নাই। আমি ওদের নিত্য সিদ্ধ দেখি। নরেন্দ্র যখন প্রথম এলো, ময়লা একখানা চাদর গায়ে, কিন্তু চোখ মুখ দেখে বোধ হলো ভিতরে কিছু আছে। তখন বেশি গান জানতো না, দুই একটা গান গাইলে। মন চলো নিজ নিকেতনে, আর যাবে কিহে দিন আমার বিফলে চলিয়ে। যখন আসতো এক ঘর লোক, তবু ওর দিক পানে চেয়েই কথা কইতাম। ও বলতো, এদের সঙ্গে কথা কন তবে কইতাম। যদু মল্লিকের বাগানে কান্তু, ওকে দেখবার জন্য পাগল হয়েছিলাম। এখানে ভোলানাথের হাত ধরে কান্না। ভোলানাথ বললে, একটা কায়েতের ছেলের জন্য মশাই আপনার এরূপ করা উচিত নয়। মোটা বামুন একদিন হাত জোড় করে বললে, মশাই ওর সামান্য পড়াশুনো, ওর জন্য আপনি এত অধীর কেন হন? ভবনাথ নরেন্দ্রের জুড়ি, দুজনে যেন স্ত্রী পুরুষ। তাই ভবনাথকে নরেন্দ্রের কাছে বাসা করতে বললুম। ওরা দুজনেই অরূপের ঘর। সন্ন্যাসীর কঠিন নিয়ম, লোক শিক্ষার্থ ত্যাগ, ঘোষপাড়ার সাধনের কথা। আমি ছোকরাদের মেয়েদের কাছে বেশি থাকতে বা আনাগোনা করতে বারণ করে দিই। হরিপদ এক ঘোষপাড়ার মাগির পাল্লায় পড়েছে, সে বাৎসল্য ভাব করে। হরিপদ ছেলে মানুষ, কিছু বোঝে না। ওরা ছেলে ছোকরা দেখলে ওই রকম করে। শুনলাম হরিপদ নাকি ওর কোলে শোয়, আর সে হাতে করে তাকে খাবার খাইয়ে দেয়।
আমি ওকে বলে দিব, ওসব ভালো নয়। ওই বাৎসল্য ভাব থেকেই আবার তাৎসল্য ভাব হয়। ওদের বর্তমানে সাধন মানুষ নিয়ে সাধন, মানুষকে মনে করে শ্রীকৃষ্ণ। ওরা বলে রামকৃষ্ণ। গুরু জিজ্ঞাসা করে, রামকৃষ্ণ পেয়েছিস? সে বলে, হ্যাঁ পেয়েছি। সেদিন সে মাগি এসেছিল, তার চাহনির রকম দেখলাম বড় ভালো নয়। তারই ভাবে বললাম, হরিপদকে নিয়ে যেমন করছো করো, কিন্তু অন্যায় ভাব এনো না।
রাহুল, এখানেই বসতে বল। ওটা ডিস্টার্ব করছে।